নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে একটু এক্সপ্লেন করে দেখাবো, কারণ আজকে যে গানটা আপনারা শুনছেন এই গান কোনো গান নাই, কিন্তু আজকের এক্সপ্লেনটা হবে সবথেকে মোস্ট একটা এক্সপ্লেন। কারণ কি আমি একটু বলি, বন্ধু একাডেমি নামে আমাদের পাড়ায় একটা গ্যাং স্টার ছিল, যেটাকে বন্ধু একাডেমি বলা হয়, যেখানে মানুষ নাচ গান করতো এবং বিভিন্ন জায়গায় যেয়ে নাচতো, ঠিক আছে? মানে নাচ গান কেমন ছিল একাডেমি আপনারা বুঝেন না, কোথাও য- যদি কোনো নাচ গান হয় সেখানে আমাদেরকে ডাক পড়তো, ঠিক আছে? তো হয়তো আমি এই দলে ছিলাম না, কিন্তু এনারা যারা নাচ করতেছে, এনার নাম হচ্ছে সুকুমার, তিনি আমার সম্পর্কে কাকা হন। এবং তিনি এবং ওই যে পাশে যে একজন আছে উনি হলো শিবপদ দাস, উনি আমার কাকা হন সম্পর্কে। এবং তার পাশে যেটা আছে সেটা হলো মামা, রো- সে হলো রিপন মামা, ঠিক আছে? তো এনারা কিন্তু এদেরকে একটা আ, আ, মানে একাডেমি ছিল, ঠিক আছে? এই একাডেমিটা এনারা নিজেরাই চালাইতো। একটা সময় একাডেমিটা এত সুন্দর প্রপারলি জেনারেশন নাম উইদাউট করে, যেটা কিন্তু সবার কাছে পৌঁছায় যায় যে বন্ধু একাডেমি, এটা খুবই একটা ভাইরাল নাম ছিল। কিন্তু কিছু ও কারণে এটা ভেঙে যায়। কিছু কারণ বলতে দেখেন, এটা বলা যাবে না যে এই একাডেমি বা এরকম ভিডিও আমি প্রতিদিন বানাইতে পারবো। এমনও হইতে পারে আমার ডিসক্রিপ্ট মানে প্রবলেম হতে পারে, আমি ভিডিও নাও বানাইতে পারি, এরকম ফ্যামিলিগত সমস্যা হতেই পারে। কিন্তু তাদের এমন কিছু প্রবলেম ছিল যে কারণে তারা সেটার থেকে মুভ নেয়, সেটা থেকে তারা বেরিয়ে আসে। কেন বেরিয়ে আসে? কারণ ওই যে বললাম, ফ্যামিলির কিছু চাপ থেকে, নিজের কিছু প্রেশার থেকে, সেখান থেকেই বেরিয়ে আসে।